প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার ফেসবুকে। বন্ধুরা, আমি আসলাম বনকুমারী নেতাজি সংঘ। এখানে এখানে প্রত্যেক বছর কিন্তু জমজমাট kirtan হয় এবং দোকানপাটও খুব জমজমাট থাকে। তাই আজকে আমি এসে পড়লাম আপনাদের দেখানোর জন্য বনকুমারী নেতাজি সংঘের এই জমজমাট দোকানপাট খুব কেমন হয়েছে এবং kirtan কেমন। প্রত্যেক বছরের নেই এই বছরও বনকুমারী নেতাজি সংঘের যে kirtan গৌরাঙ্গ মহাপ্রভুর তা খুব জমজমাট। আজ আমি দেখতে পারছি, এখানে আসলাম আপনাদের দেখানোর জন্য এবং আমাদের এই গৌরাঙ্গ মহাপ্রভুর মহা উৎসবের আজ কেশিয়ারের সঙ্গে একটু কথা বলে জেনে নিচ্ছি আজকের এই kirtan সম্বন্ধে। আজ তৃতীয় দিন, আপনারা শুনুন কি বলছে।
আমরা এখানে যে উৎসব শুরু করেছি প্রায় পঁচিশ বছর, এই বছরটা পঁচিশ বছর চলছে, পঁচিশতম উৎসব। এটা দিন দিন বাড়তির দিকে যাচ্ছে, এটা কোনো কমের দিকে নেই। আমরা এবার প্রথম আমরা তিন দিন দিয়ে শুরু করেছিলাম, তারপরে পাঁচ বছর পরে করেছি পাঁচ দিন। এইবার আমরা প্রভুর কৃপায়, গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপায় আরও দুদিন বৃদ্ধি করে এটাকে সাত দিনে রূপান্তরিত করেছি। এইখানে এলাকার যে ভক্তবৃন্দ, উনাদের অনুরোধে এবং গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপাতে আমরা সেটা সাত দিন সিদ্ধান্ত নিয়েছি। এখন সাত দিন হবে, প্রভুর কৃপা থাকলে তা মঙ্গল মতো সুসম্পন্ন হবে।
এই বছর মানে জনসংখ্যা মানে দর্শনার্থীদের সংখ্যা কতটুকু অনুভব করছেন? দর্শনার্থীরা হবে এখানে
জনসংখ্যা সেটা অগণ্য, এটা কোনো গণার মতো কোনো ব্যবস্থা নাই। এটা এখানে হাজার লক্ষ বলতে পারেন, এখানে কোনো এটা এটা কেউ তার সংখ্যা বলতে পারবে না। প্রভুর এমন কৃপা, এই বনকুমারী নাট মন্দির একদিন পূর্ণভূমিতে রূপান্তরিত হবে এবং এটা হবে তীর্থস্থান। এটা Tripura রাজ্যের একটা তীর্থস্থানে পরিণত হয়েছে এই বনকুমারী নাট মন্দির। এটা এলাকাবাসীর সদ্ভুতভাবে সহযোগিতা করছে, সে সহযোগিতার জন্য এই উৎসবটা দিন দিন উজ্জ্বল এবং সুন্দর হচ্ছে।
এবার যে মহাপ্রসাদটা হবে, এটা সম্বন্ধে দু একটা কথা। মহাপ্রসাদটা কবে দেওয়া হবে?
মহাপ্রসাদ হবে আমাদের এই জানুয়ারির দুই তারিখ। এখানে পঁচিশ তিরিশ হাজার লোকে প্রসাদ পেয়ে থাকেন এবং এটা খুব সুশৃঙ্খলভাবে অর্থ এলাকার ভক্তবৃন্দ এবং বনকুমারী বাজারের ব্যবসায়ীদের সর্বভাবে সহযোগিতায় আমরা সুশৃঙ্খলভাবে সে পঁচিশ তিরিশ হাজার লোককে প্রসাদ বিতরণ করতে পারি। এটা প্রভুর কৃপা।
নারায়ণ সম্প্রদায়।
আপনি কোন জায়গা থেকে এসেছেন?
হ্যাঁ, মাতাবাড়ি থেকে।
আপনি কোন জায়গা থেকে এসেছেন? মাতাবাড়ি থেকে। আপনার নামটা?
তাপস বিশ্বাস।
হ্যাঁ, এরপরে আপনারা
হ্যাঁ, ছয়টা থেকে আসুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের প্রথমই কীর্তনে আপনার প্রথম, আপনাদের কি প্রথম এখানে?
হ্যাঁ, এখানে প্রথম এসেছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আশা করি আপনারা খুব ভালো হবে এবং মানুষের মজা করতে পারবেন। ঠিক আছে, ঠিক আছে।
ঠাকুর।
দাদা আপনি নামটা?
আমার নাম হারান দাস।
আচ্ছা, আপনি কত বছর ধরে কীর্তনে আছেন? ঠাকুরের কীর্তনে কত বছর ধরে আছেন?
পঁয়ত্রিশ বছর।
আচ্ছা, কেমন আমাদের jogendranagar কোনো সময় এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, এর আগেও আমি করে গেছি।
আচ্ছা, কেমন লাগে আমাদের এখানে আসা?
ভালো।
আচ্ছা আচ্ছা, কাকু উনি বলছে তো খুবই ভালো। আপনার কেমন লাগে? আপনি তো
আমরা আমরা এটার কর্মকর্তা, আমরা আপ্রাণ চেষ্টা করি এটা যাতে সুন্দর হয়, সবাই যাতে প্রসাদ পায় এবং আমাদের এখানে যারা আসে খুব নিষ্ঠার সহিত আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ কাকু। ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন মাতাবাড়ি থেকে আসা কীর্তনের দল এখন উঠবে এই দলটা ওঠার পর। আর এই প্রত্যেক বছর কিন্তু এই গৌরাঙ্গ মহাপ্রভুর মহোৎসব বনকুমারী নেতাজি সংঘের খুব জমজমাট হয়ে থাকে। এই বছর কিন্তু আজ তৃতীয় দিন চলছে কীর্তনের এবং তৃতীয় দিনে কিন্তু মানুষের সমাগমটা কিন্তু বেড়েই চলছে এবং এই বছর kirtan সাত দিন ব্যাপী হবে এবং আশা করি এই kirtan গত বছরের তুলনায় এই বছর অত্যাধিক লোক হবে এবং গত বছরের রেকর্ড ছাড়িয়ে যাবে। আমরা প্রত্যেক বছর দেখে থাকি গৌরাঙ্গ মহাপ্রভুর উৎসবে যে মহাপ্রসাদ দেওয়া হয় সেইখানে কিন্তু লোকের সংখ্যা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। কারণ আমাদের এই বনকুমারী নেতাজি সংঘের kirtan শুধু আমাদের Agartala jogendranagar নয়, এবং বিভিন্ন প্রান্ত থেকে Tripura রাজ্যের বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষরা আসে এই জায়গায় kirtan দেখার জন্য। কারণ এই জায়গার kirtan খুব জমজমাট হয়ে থাকে এবং ভালো ভালো দল নিয়ে আসে বনকুমারী নেতাজি সংঘের এই যারা কমিটি রয়েছেন তারা কিন্তু ভালো দল দিয়ে kirtan এখানেও পরিচালনা করে থাকে, যে কারণে মানুষের সমাগমটা অত্যাধিক বাড়ে। আপনারা দেখুন আজকের এই কীর্তনটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে কীর্তনটা অবশ্যই আমার ফেসবুকটা ফলো দিয়ে আমার সঙ্গে থাকবেন, কারণ আমার আগামী ভিডিওগুলি আপনাদের নিয়ে আপনাদের কাছে নিয়ে আসবো আমি। এবং মহাপ্রসাদ দেওয়া হবে সেদিন কিন্তু আপনাদের পাশে আমার ভিডিও থাকবে, আপনারা দেখবেন কতটুকু জমজমাট হয়। আশা করি আপনারা সঙ্গে থাকবেন, আমার ফেসবুকটা ফলো দিয়ে আপনারা দেখুন, সঙ্গে থাকুন।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Krishna Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. প্রভু আমার কি পেতেছ লীলা,
প্রত্যেক বছর মানুষরা এই কীর্তনটার জন্য বসে থাকে, একটু অপেক্ষায় থাকে। আর এই কীর্তনে এসে কিন্তু মানুষই কিন্তু মেলায় কিন্তু খুব কেনাকাটা করে, যে কারণে মেলাটাও খুব গুরুত্ব রয়েছে। তাই মেলাটা একটু দেখাচ্ছি, কতটুকু দোকানপাট কেমন জমজমাট তা আপনাদেরকে দেখাবো। কারণ মেলাতে মানুষের প্রয়োজনীয় জিনিস যেটা বাড়িতে নিয়ে সেটা নিয়ে যাওয়া নিয়ে যাওয়ার জন্য কিন্তু মেলাতে আসে। তাই মেলাটা দেখাচ্ছি, আপনারা দেখুন।
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।
হুম,
আর কীর্তন কতক্ষণ হলো এখানে আসলেন?
অনেকক্ষণ, আমি দুইটার সময় আইছি, ওখানে ছয়টা বাজে বাড়ি যাব।
হ্যাঁ, প্রত্যেক বছর কীর্তন দেখেন?
হ্যাঁ হো, আমার খুব ভালো লাগে কীর্তন।
হ্যাঁ বন্ধুরা, কাকিমুনি কিন্তু প্রত্যেক বছর এখানে আসে। আমার কাকিমুনি কিন্তু এখানে জমজমাট কীর্তন সবসময়। দাদা, বেচা কিনে কেমন চলতেছে?
বেচা কিনি নাই, বেচা কিনি খুব কম।
কে রে বেচা কিনে দর্শকরা দর্শনার্থী তো বহুত আছে,
না, ওখানে মেলার তেমন বেচা কিনি লাগছে না, ব্যবসা কম।
মানে অনার শুরু হয়েছে না? না কত তারিখ থেকে শুরু হইব?
না, লাস্টের সাত দিনের মধ্যে, আজকে তৃতীয় দিন।
সাত দিন, মানে সাত দিন তো আছে, আজকাল মানে তৃতীয় দিন না? আচ্ছা আচ্ছা, আশা করি চতুর্থ দিন কালকা থেকে চালু হয়ে যাবে।
মাস কাবারি শেষ, অনেক ভগবান জানে কালকে আবার সত্যিকার যদি লাগে আর কি।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে কথা বললাম, দেখলেন যে আজকে কেনাকাটা সেরকম নেই, কিন্তু আজ তৃতীয় দিন, চতুর্থ দিন কাল আশা করি মেলা খুব জমজমাট হবে এবং প্রত্যেক বছর খুব জমজমাট থাকে। আর আজকের ভিডিওটা বন্ধুরা আপনার ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার ফেসবুকটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। খুবই জমজমাট আজকের কীর্তনটা ছিল, দেখালাম আপনাদের, আমার খুবই ভালো লাগলো। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ভিডিওটা আজ এখানেই শেষ করলাম।